যাবে অন্যায়, জেগেছে রে জেগেছে, ঋষিকেশের তালে দাবি এক দফা এক, দাবি এক দফা এক। তুই গেল
যদি একে একে দু তিনটি করতো তাহলে আমরা ছাড় দিতাম, কিন্তু একে একে সে 7টি ঘটনা ঘটিয়েছে, আর 7টি ঘটনায় সবকিছুতেই জড়িত আছে নীলফামারী পুলিশ। কিন্তু আমাদের মামলা কেন নিল না? সেই পুলিশ কত টাকা জানি না ঘুষ খেয়েছে, ঘুষের মাধ্যমে আমাদের যে ভিকটিম মামলা করতে গিয়েছিল সে মামলা কার্যকর হয় নাই। টিএনও ম্যাডাম নিজে কাগজ দেখে চটকিয়ে ফেলিয়ে দিয়েছে, কয় আপনারা সত্যিকারই প্রমাণ করতে চান না। তাই আমরা আজকের মানববন্ধন থেকে দেখিয়ে দিতে চাই সেই টিএনও কত বড় হাত আর এই ঋষিকেশ লম্পট চরিত্র কতটা সৎ হয়েছে। পলাশবাড়িতে যেন এসে তার বুকের পাঠা দেখায়, আমরা এটাই দেখতে চাই। এই ঋষিকেশের আমি কিছু বলতে চাই যে ঋষিকেশকে নেক্সট টাইম যেন আমাদের পলাশবাড়িতে আমরা শিক্ষক হিসেবে না দেখি, কারণ ছাত্র জনতা জেগেছে। কারণ এই দুশ্চরিত্র লম্পট ঋষিকেশ মাস্টারকে আমার পলাশবাড়ি ছাত্রছাত্রীকে পছন্দ করে না। করেছে সেটা কুকুরের মতো তুলনা করলে তাকে ছোট করা হবে না। কারণ আমি এই কথাই বলতে চাই, সবশেষে আমি একটা কথা বলতে চাচ্ছি, ঋষিকেশকে যেন এই স্কুলে আর দেখি না।
সাবেক শিক্ষার্থী, তিনিও সনাতনী, তার বাচ্চার বয়সী, নাম আমি উল্লেখ করছি না। তার পরিবারের সাথে আমার কথা হয়েছে, তাকে আমরা এখানে উপস্থিত করতে পারিনি শুধু ন্যূনতম লজ্জার খাতিরে। এটা জাতির জন্য লজ্জার। যদি কোনো প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক এইরকম কাজে লিপ্ত হয়।
হচ্ছে হেনস্থ করা হয়েছে, তাকে আমরা এর ন্যায্য বিচার চাই। কেন তাকে এভাবে হেনস্থ করা হলো, আমরা এর ন্যায্য বিচার চাই। এবং
যে ঋষিকেশ স্যার যে বরাবর যে কাজগুলো করলো, বা এটা যদি একটি দুটি হতো তাহলে আমরা কিছু বলতাম না, কারণ ধাপে ধাপে সে 7টি এই কুকর্মের সাথে জড়িত রয়েছে। যদি আমাদের কোনো মেয়ে যদি প্রথম ভর্তি হয় নতুন, তারপরের দিন ওই গ্লাসে পানি খাবে ওর হাত দিয়ে, এগুলো কোন ধরনের চরিত্র এই স্যারের? তারপরে এই যে কিছুদিন আগে একটি পূজা হলো, হোলি পূজা, আমাদের ট্রেনের একটি বড় আপুকে বলছে যে অল্পর জন্য তোমাকে সিঁদুর লাগাই দিলাম না। পরে ওই মেয়েটার বাবা শোনার পরে স্যারকে বলছে, স্যার হাত ধরে মাপ নিচ্ছে মেয়ের বাবার কাছে। এগুলো কোন ধরনের? এক ধরনের বেয়াদবি করবে আর মাপ চাবে, এটা তো হয় না।
ওটা গেল গেল, এই যে কিছুদিন আগে যে আমার বড় আপু যে মেট্রিক পরীক্ষা দিয়ে বাইর হয়ে গেল, তার সাথে যে ব্যবহারটা করছে আমরা মোটেও সন্তুষ্ট না। তার জন্য আমরা এই মানববন্ধনে আসছি। মানববন্ধনে একাত্ম ঘোষণা করে আমরা মানববন্ধন সাকসেসফুল করলাম। আমরা চাই এই ঋষিকেশ যেন নেক্সট টাইম আমাদের পলাশবাড়ী পরশমণি উচ্চ বিদ্যালয়ে যেন না আসে, আর আমরা তাকে প্রধান শিক্ষক হিসাবে আমরা এই স্কুলে দেখতে চাই না।
আমাদের একটাই দাবি, ওনার বিচার, ভিকটিমের এবং ভিকটিমের আশা পূরণ করা, ওর বাবা মার আশা পূরণ করা। ওরা খুবই মর্মাহত, ওদের সাথে আমরা কথা বলেছি, ওরা বিচার চায়, এর বাইরে কিছু না, শুধু বিচার চায়।